قال موعدكم يوم الزينة وأن يحشر الناس ضحى.
৫৯ মুসা বলল, তোমাদের নির্ধারিত সময় হল উৎসবের দিন, আর সেদিন পূর্বাহেই যেন লোকজনকে সমবেত করা হয়।
৫৯ মুসা বলল, তোমাদের নির্ধারিত সময় হল উৎসবের দিন, আর সেদিন পূর্বাহ্নেই সমবেত করা।
فتولى فرعون فجمع كيده ثم أتى.
৬০ অতঃপর ফিরআউন উঠে গেল, তারপর সে তার কৌশল একত্র করল, তারপর সে আসল।
৭ অতঃপর আউন উঠে গেল, তারপর সে তার একত্র করল, তারপর
قال لهم موسى ويلكم لا تفتروا على الله كذبا فيسحتكم بعذاب وقد خاب من افترى.
৬১ মুসা তাদেরকে বলল, তোমাদের দুর্ভাগ্য, তোমরা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করো না, করলে তিনি আযাব দ্বারা তোমাদেরকে সমূলে ধ্বংস করে দেবেন।
মুসা তাদেরকে বলল, তোমাদের দুর্ভাগ্য, তোমরা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করো না, করলে তিনি আযাব দ্বারা তোমাদেরকে সমূলে ধ্বংস করে দেবেন।
আর যে ব্যক্তি মিথ্যা আরোপ করে সে ব্যর্থ হয়।
আর যে ব্যক্তি মিথ্যা আরোপ করে সে।
فتنازعوا أمرهم بينهم وأسروا النجوى.
৬২ তখন তারা নিজেদের মধ্যে তাদের কর্ম সম্বন্ধে বাক বিতণ্ডা করল এবং তারা গোপনে পরামর্শ করল।
তখন তারা নিজেদের মধ্যে তাদের কর্ম সম্বন্ধে বাক বিতণ্ডা করল এবং তারা গোপনে পরামর্শ।
قالوا إن هذان لساحران يريدان أن يخرجاكم من أرضكم بسحرهما ويذهبا بطريقتكم المثلى.
৬৩ তারা বলল, এ দুজন অবশ্যই জাদুকর।
৬৩ তারা বলল, দুজন অবশ্যই জাদুকর।
তারা চায় তাদের জাদুর মাধ্যমে তোমাদেরকে তোমাদের দেশ থেকে বের করে দিতে এবং তোমাদের উৎকৃষ্ট জীবন পদ্ধতি ধ্বংস করে দিতে।
তারা চায় তাদের জাদুর মাধ্যমে তোমাদেরকে তোমাদের দেশ থেকে বের করে দিতে এবং তোমাদের উৎকৃষ্ট জীবন পদ্ধতি ধ্বংস করে।